জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যদি খিদেতে মরেও যান তাহলেও এই মাঘ মাসে ভুল করে এই একটি খাবার খাবেন না, কারণ 99% মানুষ এই ভুলটাই করে থাকেন। আর এই ভুলটা করার কারণে তাদের জীবনে নানা রকম রোগ ব্যাধি থেকে শুরু করে নানা রকম সমস্যা মাথাচাড়া দিয়ে ওঠে। সেই সঙ্গে সারা জীবন অর্থ কষ্ট সেই ব্যক্তিকে গ্রাস করে। তাই যতই অক্লান্ত পরিশ্রম আপনারা করুন না কেন, আপনাদের আয় উন্নতি কিছুই হবে না। তাই আজ আমি এই ভিডিওর মাধ্যমে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটি প্রাসঙ্গিক বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব যে মাঘ মাসে ভুলেও এই একটি খাবার খাবেন না, কারণ 99% মানুষ এই ভুল করে নিজের দুর্ভাগ্যকে নিজেই ডেকে আনে। আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই মাঘ মাসকে অত্যন্ত পবিত্র একটি মাস বলে মনে করা হয়। তাই আপনারা একটু খেয়াল করে দেখবেন যে যাবতীয় মাঙ্গলিক কার্যকলাপ, যেমন ধরুন অন্নপ্রাশন বা বিবাহ, এই মাঘ মাসে অনুষ্ঠিত হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন মন্দিরে এই মাঘ মাসে বিভিন্ন দেবদেবীর পূজার আরাধনাও করা হয় বিশেষ ফল লাভ করার উদ্দেশ্যে। এরই পাশাপাশি অনেক প্রকার ধার্মিক মেলার আয়োজনও করা হয় এই পবিত্র মাঘ মাসে। শাস্ত্রমতে এই মাঘ মাসে যদি আপনারা কোনো গরিব দুঃখী দুস্থ অসহায় মানুষকে শারীরিকভাবে যদি সাহায্য করে থাকেন, অর্থাৎ আপনারা যদি সে অসহায় মানুষকে কিছু খেতে দেন, তাহলে অনেক উপকার আপনারা পাবেন, অর্থাৎ অনেক সুফল পাবেন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আপনারা যদি অসহায় অসুস্থ গরিব দুঃখী মানুষদের দান করতে পারেন, কিছু অন্ন খাওয়াতে পারেন, তাহলে আপনারা যা দান করবেন, আপনারা যা খাবার খাওয়াবেন, পরম পিতার আশীর্বাদে আপনারা তার দ্বিগুণ ফেরত পাবেন। হ্যাঁ, আপনারা যদি দান ধ্যান করেন তাহলে আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। তাই আপনারা একটু খেয়াল করে দেখবেন যে এই মাঘ মাসে অনেকেই আছেন যারা গরিব দুঃখী দুস্থ অসহায় মানুষদের চাল এবং বস্ত্র তিল দান করে থাকে, তারা অখণ্ড সৌভাগ্য লাভের অধিকারী হওয়ার উদ্দেশ্যে। আপনারা যদি এমনটি করেন তাহলে স্বয়ং মা লক্ষ্মী এবং প্রভু নারায়ণ আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হবেন এবং ওনাদের আশীর্বাদ সদা সর্বদাই সেই সকল মানুষদের উপরে থাকবে যারা দুঃখী দুস্থ অসহায় মানুষদের সাহায্য করে থাকেন।
দেখুন, যারা শাস্ত্রকে বিশ্বাস করে, যারা ভগবানকে মানে, যারা পরম পিতা পরমেশ্বরকে বিশ্বাস করে, তারা জানে যে মা লক্ষ্মী এবং প্রভু শ্রীহরি যদি কৃপা দৃষ্টি লাভ করা হয় তাহলে সেই পরিবারের সুখ, শান্তি এবং আর্থিক সচ্ছলতা, স্বাস্থ্য সম্পর্কিত সমস্ত প্রকার সমস্যা, এইসব যাবতীয় বিষয়গুলি থেকে সম্পূর্ণরূপে রেহাই মেলে। আপনারা যদি এই পবিত্র মাঘ মাসে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে জলে ওম চিহ্ন অঙ্কন করে শুদ্ধ বস্ত্র পরিধান করে শ্রীহরির ও মাতা লক্ষ্মীর পূজার আরাধনা করেন, তাহলে অতি অবশ্যই আপনারা সুফল লাভ করতে পারবেন। আপনারা একটু খেয়াল করে দেখবেন যে এই মাঘ মাসে ব্রহ্ম মুহূর্তে অনেকে ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করে। আপনারা এই কাজটি একবার করতে পারেন সূর্য উদয়ের পূর্বে, তাহলে সারাটা বছর আপনাদের অত্যন্ত ভালোভাবে কাটবে এবং অত্যন্ত পূর্ণ সঞ্চয় করতে আপনারা সক্ষম হবেন। কিন্তু এখন প্রশ্ন হলো, যাদের বাড়ির সামনে গঙ্গা নদী নেই, কিছু বয়স্ক মানুষ রয়েছে বা কিছু অসুস্থ মানুষ রয়েছে যারা বাড়ির বাইরে বেরোতে পারেন না এই অসহ্য ঠান্ডায়, তারা অতি অবশ্যই তাদের স্নানের জলে অতি অবশ্যই তিল ও গঙ্গার জল মিশিয়ে স্নান করতে পারেন, তাহলে এতেও আপনারা অতি অবশ্যই ভালো ফল পাবেন। একই সঙ্গে আমি আপনাদের আরও একটি বিষয় জানিয়ে রাখতে চাই যে, আর তা হলো, যদি কোনো অসুস্থ ব্যক্তি থেকে থাকে বা ধরুন চিকিৎসা করার পরেও কোনো ফল পাচ্ছেন না, তাহলে মাঘ মাসের যে কোনো তিনটি সোমবারে কাঁচা দুধ, বেলপাতা, গঙ্গা জল, মধু এবং ঘি সহযোগে যদি আপনারা আপনার বাড়ির সে অসুস্থ মানুষটিকে খাওয়াতে পারেন, তাহলে সেই গঙ্গা জল এবং দুধ চরণামৃত হিসাবে সংগ্রহ করে যে অসুস্থ ব্যক্তি রয়েছে তাকে যদি খাওয়াতে পারেন, তাহলে সেই ব্যক্তির শারীরিক অসুস্থতা থেকে সম্পূর্ণরূপে মুক্তি মিলবে। যদি আপনার পরিবারে কোনো রূপ কোনো আর্থিক সমস্যা থেকে থাকে, তাহলে আপনারা তার থেকেও রক্ষা পাবেন। এবার আমরা জেনে নেব যে এমন কোন সে জিনিসটি যেটি মোটেও আহার করা উচিত নয় এই মাঘ মাসে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি যে আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবার আসা যাক মূল পর্বে। এই মাঘ মাসে ভুল করেও মূলো বা মূলা আহার করবেন না। শাস্ত্র মতে এই মাসে কোনো পরিস্থিতিতে মূলো খাওয়া উচিত নয়। আপনি যদি এমনটি করে থাকেন তাহলে সেটি শাস্ত্রমতে অত্যন্ত অশুভ বলে মনে করা হয় তথা আয়ুর্বেদিক শাস্ত্র হিসাবেও এই মাঘ মাসে মূলো খেতে নেই, কারণ এই মূলো হলো অত্যন্ত ঠান্ডা একটি খাদ্য এবং জলে পরিপূর্ণ। এবং এই মাঘ মাসে আপনি যদি ধনে পাতা ও মূলো একসঙ্গে খেয়ে থাকেন তাহলে সেটি বিষের সমতুল্য হয়ে যায়। সুতরাং আপনারা এই মাঘ মাস চলাকালীন ভুল করেও মূলো আর ধনে পাতা একসঙ্গে তথা খাবেন না। এছাড়া আপনারা অতি অবশ্যই চেষ্টা করবেন যতটা সম্ভব মূলো খাওয়া এড়িয়ে চলবেন। আর এই মাঘ মাস চলাকালীন মূলো খেয়ে থাকেন তাহলে জ্বর, কৃমি, পেটের নানান রকম সমস্যা, আপনার হজম হবার সমস্যা ইত্যাদি লক্ষ্য করা যায়। তাই আপনারা যদি জীবনের সুখ ও শান্তিতে জীবন কাটাতে চান তাহলে অতি অবশ্যই মাঘ মাসে এই খাবারটি খাওয়া থেকে নিজেদেরকে বিরত রাখুন, কারণ 99% মানুষ এই ভুল করে নিজের বিপদকে নিজেই ডেকে আনে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আশা করছি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের একটু হলেও ভালো লেগেছে বা একটু হলেও উপকারে লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মী জয়। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।